শুটকি মাছ এইভাবে রান্না করলে যারা কোনোদিন শুটকি মাছ খায়নি তারাও খাবে, এটা এত বেশি মজার হয়। আজকে লইট্টা শুটকি রসুন আর কাঁচামরিচ দিয়ে ভুনা করে দেখাচ্ছি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে তেলের মধ্যে কিছুটা শুটকি মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে গরম পানির মধ্যে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে ভেজে তারপর তুলে নিব। এখন আরও একটু তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। আর শুটকি মাছ রান্নায় রসুন, পেঁয়াজ, তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। তো পেঁয়াজ কুচি, তার সাথে একটু হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে। একটু ভেজে নিয়ে তারপর লবণ দিয়ে দিলাম। এখন যে ভেজে রাখা শুটকি মাছগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিব আর এই মাছটাকে কষাতে হবে। একবারে বেশি পানি দেওয়ার দরকার নেই, একটু সময় ধরে অল্প অল্প পানি দিতে হবে আর ঠিক এভাবে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা কিন্তু অবশ্যই দিবেন। আর এখন আমি এখানে একটা বড় সাইজের রসুন কোয়া খুলে নিয়েছি, একটু মোটা মোটা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গোটা কাঁচামরিচ। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এগুলো নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন কিন্তু আর পানি দেওয়ার দরকার নেই। তো এভাবে ঢাকনা দিয়ে রাখলেই দেখবেন যে রসুন, মরিচ, শুটকি মাছ সব কিছু একদম নরম হয়ে একটু গলে গিয়েছে। তো তৈরি হয়ে গেল মজাদার লইট্টা শুটকির ভুনা। এভাবে ট্রাই করে দেখতে পারেন।